Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে কাঁঠাল বিচি, বরবটি, চিংড়ি রান্নার একটা video শেয়ার করতে যাচ্ছি। তো কাঁঠাল বিচি নিয়ে একটা কথা যেটা বলতে চাই, আমরা কত কষ্ট করে কাঁঠাল বিচি খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে তারপর ঘষে ঘষে লাল অংশগুলো তুলে ফেলি, কিন্তু সেই দিন আমি গোলুস রিভিউর একটা video দেখলাম যেখানে ওরা এই যেরকম কাঁঠাল বিচি লাল সহ রান্না করেছে। তো সেইটা দেখে আমারও মনে হলো যে ঠিক আছে, আমিও এভাবে রান্না করি। তো কাঁঠাল বিচিতে এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তারপর এটাকে আমি একটু সেদ্ধ করে নিব, রান্নার আগে হাফ সেদ্ধ করে নেব। আর এখন যে কাঁঠাল বিচি রাখতে রাখতে কিন্তু ওই যে আলুর মতো হয়ে যায়, যেমন আলু এখন সহজে সেদ্ধ হতে চায় না, কাঁঠাল বিচিও কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে। তো ভালো করে ভিজিয়ে রেখে একটু কষ ছাড়িয়ে নিয়ে আবার এটাকে সেদ্ধ করে নিব। চুলায় বসিয়ে দিব। এখন অল্প একটু লবণ দিয়ে দিব, পানিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, পুরো পানি শেষ করব না, কিছু পানি থাকা অবস্থাতেই ওটা নামিয়ে নিব। তারপরে যেখানে আমি চিংড়ি মাছ, এখানে আমি চিংড়ির একদম খোসা মোসা ছাড়িয়ে নিয়েছি, রক টক থাকে ওগুলো ফেলে দিয়েছি। বরবটি যেখানে বেশ ভালো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে যেখানে পেঁয়াজ, রসুন আর অল্প একটু আদা একসাথে পেস্ট করে নিব রান্নার জন্য। আর এই যে এই ফাঁকে আমার কাঁঠাল বিচিটা একদম সেদ্ধ হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিব আমি। একদম সুন্দর বলক আসছে, আর বেশি সময় এটাকে সেদ্ধ করব না, পানিটা ফেলে দিব, শুধু কাঁঠাল বিচিটা রেখে দিব। তো এইভাবে সেদ্ধ করে যখন কাঁঠাল বিচিটা রান্না করে খেলাম, তখন কিন্তু এটা যে লাল অংশ আছে এটা কোনো রকম অসুবিধারও সৃষ্টি করেনি বা খেতে কোনো রকম খারাপও লাগেনি, বেশ কিন্তু ভালোই লেগেছে। তো শুধু শুধু অনেক কষ্ট করে সময় নিয়ে লাল অংশটা ফেলি। লবণটা শুরুতে দিতে আমি দিব বলেও দিতে ভুলে গেছি, যে এখন নামানোর আগে অল্প দিয়ে নামিয়ে পানিটা ফেলে দিলাম। তারপর রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো যে তেলের মধ্যে যে আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ রসুন একসাথে, সেটা দিয়ে দিলাম। আর সামান্য আদা ছিল পেস্টের মধ্যে, তো এটা দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নিব। তারপর সব মশলাগুলো আমি দিয়ে দিব। মশলা বলতে নর্মালি আমি যেসব রান্নায় ব্যবহার করি সব রান্নাতেই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, আর মশলাটা যে যার স্বাদ মতো। আমি প্রায় এক চা চামচ করে মশলাটা আজকে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া একটু কম দিয়েছি, আর আমি একটু মাছের মশলা দিয়েছি। তারপরে যে আবার একটু লবণ দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটাতে কিন্তু সামান্য লবণ দিয়েছি, তারপর আবার পানি ফেলে দিয়েছি, তাই একটু লবণটা দিয়ে দিচ্ছি। তারপর পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম।
তো একবার আমি আমার মায়ের হাতে বরবটি রান্না খেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেই স্বাদটা আমার মুখে লেগে আছে। আমি অনেক চেষ্টা করি বরবটি থাকলে চিংড়ি আনার জন্য, চিংড়ি থাকলে বরবটি আনার জন্য, কিন্তু মায়ের সেই স্বাদটা পায় না। অবশ্য কাঁঠাল বিচি দেয়নি মা, কাঁঠাল বিচি ছাড়াও অনেক রান্না করে খেয়েছি। তো প্রথমবার আমিও কাঁঠাল বিচি দিয়ে এই বরবটিটা রান্না করেছি। আর খুব পাতলা করে কাঁঠাল বিচিটা কেটে কেটে নেওয়াতে আর সেদ্ধ করার পর বেশ ভালোই লেগেছে, বেশ না অনেক ভালো লেগেছে। আমার তো ভালো লেগেছে, যেহেতু আমি কাঁঠাল বিচি পছন্দ করি। তো যে কাঁঠাল বিচিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এই যে চিংড়ি মাছটা আমি বেছে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে এই যে কেটে রাখা বরবটিটা দিয়ে দিলাম। কাঁঠাল বিচি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, আর চিংড়ি মাছও সেদ্ধ হতে রান্না হতে সময় লাগে না, ঝটপট হয়ে যায়। সেই জন্য একটু কষাকষি করার পরে কিন্তু আমি বরবটিটা দিয়ে দিয়েছি। বরবটিটা একটু কষিয়ে নিব সবগুলো একসাথে। তো বেশ কিছুক্ষণ এটাকে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি, যেটুকু পানি ছিল পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো পানিটা যে যার পছন্দ মতো, একটু ঝোল করে খেতে চাইলে একটু ঝোল, আর একটু মাখা মাখা করে খেতে চাইলে কম পানি দিলেই এটা হয়ে যাবে। তো আমি মোটামুটি মাখা মাখা করে এটা রান্না করব, বেশি ঝোল দিব না। আর এই যে ঝোলটা দিয়ে যখন আমি ঢাকনা দিয়ে একটু অন্য জায়গায় চলে যাব, ঠিক সেই সময় আমার ঝোলটা খুব দ্রুত শুকিয়ে আসবে আমার ফিরে আসার আগে। তো এটা কার কার সাথে হয় জানাবেন। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা ওপর থেকে। তো আমার এই রান্নাটা আমার তো অনেক বেশি ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লেগেছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কাঁঠাল বিচি বরবটি দিয়ে চিংড়ি মাছ, আমাদের সবারই খুব ভালো লেগেছে। আর কাঁঠাল বিচিটা খেতেও অন্যরকম স্বাদ হয়েছে। এতদিনের পুরনো কাঁঠাল বিচি, তারপরে যে লাল অংশ ফেলে না দিয়ে রান্না করেছি, কিন্তু এতটা মজা হবে আসলে আমি নিজেও ভাবি নাই। তারপরেও একটু এক্সপেরিমেন্ট করে রান্না করতে গিয়ে আমি জিতে গেছি, আমার ভালো লেগেছে, আমার পরিবারের ভালো লেগেছে। এটা একদম হয়ে গেছে, নামিয়ে নিব। সুন্দর কালার আসছে, এটা লাইটের জন্য এরকম হয়, এইটাই কিন্তু রিয়েল কালার।